রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন রাজ্যের দোর্দণ্ডপ্রতাপ প্রাক্তন মন্ত্রী, তৃণমূল নেতা তথা তৃণমূল বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে উঠেছে একাধিক বিস্ফোরক অভিযোগ, তার সাথে কোটি কোটি টাকা পাচারের অভিযোগ জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে। ইডি এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছে, চার্জশিটে একাধিক বিস্ফোরণ ঘটিয়েছে ইডি। তার মধ্যেই চরম অসুস্থ জ্যোতিপ্রিয় মল্লিক, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন জ্যোতিপ্রিয় মল্লিক, তাই তার জামিন চাই আদালতে, এমনই যুক্তি খাড়া করে কার্যত মামলা দায়ের করেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন মামলায় খেলে দিল কলকাতা হাইকোর্ট, খেলে দিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, জ্যোতিপ্রিয় মল্লিকের নানা ধরনের শারীরিক সমস্যা, জেলে ওজন কমে যাচ্ছে মন্ত্রীর, কিডনির অবস্থা ভালো নয়, এমনকি সুগার প্রেশারজনিত নানা রকমের সমস্যা রয়েছে। তাই এই সমস্যায় জেরবার জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিককে জামিন দেওয়া উচিত, এমনই কিন্তু জোরালো সওয়াল তার আইনজীবীর। আর জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন চাইতেই কিন্তু একেবারে চেপে ধরল ইডি আধিকারিকরা। একাধিক ফাইল খুলে বিচারপতির সামনে প্রমাণ করার চেষ্টা করলেন ইডি আধিকারিকরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রেশন দুর্নীতি মামলায় নয়া মোড়। এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ রেশন কেলেঙ্কারির অন্যতম মূল অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিক। গত বছর অক্টোবর মাসে ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তারপর থেকে বহুবার নিম্ন আদালতে জামিনের আর্জি জানিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। সুরাহা না হওয়ায় এবার কলকাতা হাইকোর্টে গেলেন প্রাক্তন মন্ত্রী। এদিন আদালতে জ্যোতিপ্রিয়র আইনজীবী জানান, ইতিমধ্যেই রেশন দুর্নীতি মামলায় চার্জশিট গঠন হয়েছে, মামলায় তদন্তে আর কোনো অগ্রগতি হয়নি, তাই তার মক্কেলকে জামিন দেওয়া হোক। ওদিকে বালুর জামিনের তীব্র বিরোধিতা করেন ইডি আধিকারিকরা। কেন্দ্রীয় এজেন্সির দাবি, জ্যোতিপ্রিয়কে এই মুহূর্তে জামিন দেওয়া যাবে না, রেশন মামলায় তদন্তের অগ্রগতি হয়েছে, আদালতের সামনে সেই সংক্রান্ত তথ্য দেওয়ার কথাও জানিয়েছেন ইডি আইনজীবীরা। আদালতের কাছে ইডির তরফে কিছুটা সময় চাওয়া হয়, তার ভিত্তিতে আদালতের কাছে মামলা সংক্রান্ত অগ্রগতির তথ্য জমা দিতে বলেছে আদালত। দুপক্ষের বক্তব্যের ভিত্তিতে বিচারপতি শুভ্রা ঘোষ ইডিকে আরও 4 দিন সময় দেয়। আগামী মঙ্গলবার জ্যোতিপ্রিয় জামিন মামলার পরবর্তী শুনানি, সেই দিন মামলা সংক্রান্ত অগ্রগতি তথ্য জমা দিতে হবে কলকাতা হাইকোর্টে। প্রসঙ্গত, রেশন দুর্নীতি মামলায় গত বছর অক্টোবর মাসে টানা 21 ঘন্টা ধরে তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পর সল্ট লেকের বাড়ি থেকে জ্যোতিপ্রিয়কে গ্রেপ্তার করে ইডি। গ্রেপ্তারির প্রথম দিন থেকেই অসুস্থ হয়ে পড়েন জ্যোতিপ্রিয় মল্লিক। সুগার এবং প্রেশারজনিত সমস্যা রয়েছে তার। ইডির হাতে গ্রেপ্তারির পরও চিকিৎসার জন্য বেশ কিছুদিন এসএসকেএম হাসপাতালে ছিলেন জ্যোতিপ্রিয়।
জ্যোতিপ্রিয়র একাধিক শারীরিক সমস্যা রয়েছে। জেলে থেকে ওজন কমে যাচ্ছে প্রাক্তন মন্ত্রীর, কিডনির অবস্থা ভালো নেই বলে জানা গেছে। বর্তমানে প্রেসিডেন্সি জেলে রয়েছেন তিনি। আর এই শারীরিক অসুস্থতাকে দোহাই দিয়ে কিন্তু জামিনের জন্য এবার আবেদন করেছেন, নতুন করে খেলা শুরু করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে মামলা দায়ের করেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। সেই মামলাতেই কিন্তু খেলে দিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। জামিনের আবেদনে সাড়া দিলেন না বিচারপতি এবং ইডির আইনজীবীদের স্পষ্ট জানিয়ে দিলেন 4 দিন সময় দেওয়া হচ্ছে, 4 দিনের মধ্যে মামলার অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট তাকে দেওয়ার জন্য, অর্থাৎ বিচারপতির হাতে তুলে দেওয়ার জন্য। ইডি কিন্তু ফাইল খুলতেই একেবারে চক্ষু ছানা বড়া বিচারপতি শুভ্রা ঘোষের একাধিক বিস্ফোরক তথ্য জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে। জামিন চেয়ে কিন্তু রীতিমতো কলকাতা হাইকোর্টে কুপোকাত জ্যোতিপ্রিয় মল্লিক। কারণ জ্যোতিপ্রিয় মল্লিক সেই অক্টোবর মাস থেকে, পুজোর পর থেকে গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। বিজয়া দশমীর দিনই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিককে জেরার জন্য যায় ইডি আধিকারিকরা। 21 ঘন্টা ধরে জেরা চলে, তল্লাশি চলে তার বাড়িতে। তারপর পরই কিন্তু তদন্তে অসহযোগিতার অভিযোগে জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করা হয়। আর জ্যোতিপ্রিয় মল্লিকের সূত্র ধরেই কিন্তু ডাকু শঙ্কর এবং শেখ শাহজাহান জ্যোতিপ্রিয় মল্লিকের টাকার মেশিনদের খোঁজ পাওয়া গেছে। জ্যোতিপ্রিয় মল্লিকের মেনি ব্যাংক শেখ শাহজাহান এবং ডাকু শঙ্কর। জ্যোতিপ্রিয় মল্লিক তার মেয়েকে চিঠিতে লিখেছিলেন টাকার প্রয়োজন হলে ডাকু শঙ্কর এবং শেখ শাহজাহানকে চাইতে। শেখ শাহজাহান কাণ্ড নিয়ে কিন্তু রাজ্য রাজনীতি এখনও তোলপাড়। এখনও পর্যন্ত কিন্তু শেখ শাহজাহান কাণ্ড নিয়ে রীতিমতো হুলস্থুল কাণ্ড। আর তার মধ্যেই জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। জ্যোতিপ্রিয় মল্লিককে নিয়ে কড়া স্টেপ নিয়েছে ইডি। জ্যোতিপ্রিয় মল্লিকের হাতের লেখার পরীক্ষাও কিন্তু করবে ইডি আধিকারিকরা। সেই আবেদনও কিন্তু আদালতে জানিয়েছে ইডি আধিকারিকরা। তার মধ্যেই কি 4 দিন পর জামিন পেতে চলেছেন জ্যোতিপ্রিয় মল্লিক, রাজ্যের প্রাক্তন মন্ত্রী, নাকি ইডি জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন আটকাতে জোরালো সব প্রমাণগুলি তুলে ধরবে আদালতে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে? জ্যোতিপ্রিয় মল্লিকের কি একেবারে ঢোল ফাটিয়ে ছাড়বে দুর্নীতির? কি হতে চলেছে আগামী দিনে? ইডি যে সমস্ত অভিযোগ করছে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে, কোটি কোটি টাকা ৯-৬-এর অভিযোগ যেগুলো করছে, সেই অভিযোগের ফাইলগুলি যদি তুলে দেয় বিচারপতির হাতে, তারপর বিচারপতি কী নির্দেশ দেন, জামিন কি আদৌ পাবেন জ্যোতিপ্রিয় মল্লিক, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।